রবিবাসরীয় সকালে দুর্গাপুরে ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পরিচালনায় ১৮তম বর্ষের সরস্বতী পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা ক্রীড়া সভাপতি তথা ক্লাব সভাপতি স্বাধীন ঘোষ, প্রাক্তন পুরমাতা মণি দাশগুপ্ত সহ ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সদস্যরা। এই পুজো উপলক্ষে স্বাধীন ঘোষ জানান, আগামী ২০২৫ সালে বিদ্যার দেবী সরস্বতীর বন্দনায় মেতে উঠবে রাজ্যবাসী। এরই সঙ্গে ১৮তম বর্ষে দুর্গাপুরে ইস্পাতপল্লী নেতাজি ক্লাব তাদের সরস্বতী পুজোর সূচনা করল আজ। প্রতি বছরের মতন এবছরও বেশ কিছু চমক থাকবে সরস্বতী পুজো উপলক্ষে।
না, প্রথমেই আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমরা সকলেই জানি যে আমরা আর কিছুদিনের মধ্যেই আমাদের বাগদেবীর আরাধনায় আমরা মেতে উঠব এবং দীর্ঘ এক বছর যে প্রতীক্ষার, সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে ২০২৫-এর সরস্বতী পুজো, বাগদেবীর যে আরাধনা, নেতাজি স্পোর্টিং ক্লাব, ইস্পাতপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাবের এটা ১৮তম বর্ষ। এবং আমরা সকলেই জানি যে বাগদেবী বা সরস্বতী বন্দনায় প্রত্যেকটা ঘরে ঘরে যেমন আমরা সকলে মেতে উঠি, ঠিক তেমনই সার্বিকভাবে আমাদের এই নেতাজি স্পোর্টিং ক্লাব, ইস্পাতপল্লী নেতাজি স্পোর্টিং ক্লাব সার্বিকভাবে প্রত্যেকটা বছর কিছু না কিছু নতুনত্ব থাকে। তো তেমনই ২০২৫-এ সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর কিছু একটা নতুনত্ব থাকবে এলাকার মানুষের সামনে তুলে ধরার জন্য।
প্রতি বছরই তো বড় বড় আকারের ঠাকুর হয়, এবার কি
প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব থাকে, তো তেমনই এবছরও কিছু রাখার একটা ইচ্ছা সকল সদস্য এবং প্রেসিডেন্টদের আছে। এখন দেখা যাক, বাজেট এখনও ঠিক করা হয়নি, তবে নতুনত্ব কিছু থাকবে।
বিগত বেশ কয়েকটা বছর ধরে দুর্গাপুরের নেতাজি ক্লাব দীর্ঘকায় প্রতিমা গড়ে শিল্পাঞ্চলে ব্যাপক সাড়া ফেলেছে। এবারও তাদের প্রতিমা এবং মণ্ডপে থাকছে বিশেষ কিছু চমক। তাই কত বড় মাপের প্রতিমা হবে এবং পুজোর বাজেটই বা কত, সে সম্পর্কে ক্রমশ প্রকাশ্য বলে কিছু বলতে চাননি ক্লাব সদস্যরা। ঢাকের বাদ্যির সঙ্গে শঙ্খ উলুধ্বনির মধ্যে দিয়ে পুরোহিতের বৈদিক মন্ত্রের সাথে মহাসমারোহে ধুমধামের সঙ্গে অতি ভক্তিতে অনুষ্ঠিত হলো ১৮তম বর্ষের সরস্বতী পুজোর খুঁটি পুজো। ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সরস্বতী পুজো উপলক্ষে খুঁটি পুজো দেখে এটা উপলব্ধি করা গেল যে এবারও তাদের প্রতিমায় আকর্ষিত হয়ে উঠবে শিল্পাঞ্চলের দর্শনার্থীরা। Samarendra Das, LCW India, Durgapur.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।